রহিম। আমি আজ বসে আছি মাঝেরচর আনোয়ারুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার অফিস কক্ষে। সেখানে দেশবাসীর উদ্দেশ্যে দুই চারটি কথা বলতে চাই। আসলে আমি একটা তুচ্ছ মানুষ, আমার তেমন কোনো, আমি মূল্যবান কোনো মানুষ না, সাধারণ একটা সিম্পলি একটা মানুষ। সেই হিসাবে আমার দেশকে ভালোবাসি। বলা হয়েছে যে স্বদেশের উপকারী নাই যার মন, কে বলে মানব তারে পশু সমান। যার দেশকে ভালোবাসে না সে পশুর সমান। মা জন্ম দিয়ে মাটি লালন করে, এটা আমরা আগে বলছি। এই মাটি আমাদের দেশ, আমাদের জন্মভূমি। জননী ও জন্মভূমি স্বর্গের চেয়ে প্রিয়। স্বদেশের মতো এত প্রিয় জায়গা আর পৃথিবীতে কোথাও নেই। তাই স্বদেশের প্রতি প্রত্যেক মানুষের একটা নিরবচ্ছিন্ন ভালোবাসা থাকে। দেশের জলাশয় যোগায় জল আর প্রান্তর যোগায় দেশ শস্য। সেই শস্যভূমি যদি কেউ কেটে নিয়ে যায়, দেশের মাটি যদি কেউ কেটে নিয়ে যায়, যার অন্তর দেশের প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, স্বদেশের প্রতি ভালোবাসা আছে, তার মনে আঘাত লাগার কথা, ঠিক না হুজুর? ঠিক। তা আমাদেরও আঘাত লাগে। আমার এক এই শস্যভূমি মাটি, সেই মাটিকে যদি কেউ কেটে নিয়ে যায়, আমাদের আঘাত লাগে। আজ থেকে 20 বছর যাবৎ, অনেক বছর যাবৎ আমার শস্যভূমি, মাতৃভূমি, আমার পবিত্র মায়ের ভূমিকে কেটে নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারি আমলা সহ জড়িত, দালাল চক্র জড়িত, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি বিষয়টি তদন্ত সাপেক্ষে এটার ব্যবস্থা নিন। আমার দাগ নম্বর মাঝেরচর মৌজা, আরএস দাগ 294, 293, 295 এবং পৈতৃক সম্পত্তি হাফিজউদ্দিনের 225, 224 দাগ। এই দাগগুলি উত্তরে একটা মেঘনা নদী বহমান, প্রবাহমান মেঘনা নদীর ঘেঁষে যে চর পড়েছে, সেই চরটা কেটে নিয়ে গেছে দালালরা। এটা একটা সুন্দর প্রতিকার চাই। যে টাকাগুলি নিয়েছে, এই টাকাগুলি মাদ্রাসা, মসজিদ এবং আমার যদি কোনো অংশ থাকে থাকে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হোক। আমার মোবাইল নম্বর 01771272633। মাননীয় প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা দালাল চক্ররা হাতে দিয়েছে, আপনি একটা সুরাহা করবেন, এর ব্যবস্থা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আবার দেবো, ঘুরে দেবো, শক্ত শক্ত বক্তব্য দেবো।